তো নারী।
এদিক দিচ্ছেন না তো? এটাই চলতেছে। হ্যাঁ, তাহলে এখন মনে করেন যে ইচ্ছা যাবে না, তাহলে শুধু একটা আসবে। এখন যেভাবে কম্পিটিশন চলে আসছে। আচ্ছা, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি ম্যাম, এখন শোনা যাচ্ছে।
দেখতে পাচ্ছেন ক্লিয়ার? আমি যে জায়গাটা আঁকবো সেটা দেখতে পাচ্ছেন?
ক্লিয়ার না, দেখা যাচ্ছে না।
আমরা অনেক সময় অনেক জিনিস
দেখতে পাচ্ছেন না?
এখন দেখা যাচ্ছে, খাতা দেখা।
ঘরে বাতি জ্বালিয়ে
এখন দেখা যাচ্ছে।
সুরাইয়া বেগম মিউট করেন।
আচ্ছা, সবাই মিউট করে রাখবেন নিজেদের ভিডিওটা, আর যখন যার কিছু বলার আছে সে শুধু যারা ক্লাসে আছেন বসে নিজেদের শিক্ষাটা নিবেন না বলেন। এমনকি বোর্ডে যে জিনিসটা বোঝেন নাই খাতায় বসে, সেজন্য বোর্ডে যেটা বুঝি নাই সেটা খাতায় বুঝি। হ্যাঁ, আসলে এই যে এটা কিন্তু আমি এখন একটু গাঢ় করতেছি যাতে ওদের দেখতে সুবিধা হয়, ঠিক আছে? এটা কিন্তু আমরা করবো খুব হালকা করে, এটা এখন আমরা দিব অনেক হালকা করে, আমি শুধু গাঢ় করতেছি যারা অনলাইনে আছে তাদের জন্য দেখতে সুবিধা হয়। এখান থেকে জাস্ট একটুখানি গলা আসবে, আমি যদি না, এই যে এখান থেকে একদম সমান যাবে না, কিন্তু সামান্য একটু দেখে আসবো। আমি নারী করবো না পুরুষ করবো? নারী করা। ওকে, যদি পুরুষ করতাম পুরা সোজা আসতাম, নারী করবো বলে হালকা একটু বেঁকে আসবো সামান্য।
এটা অনেক মাপ আছে, কিন্তু আমাদের এখন মাপে করার সময় নেই যে আমরা কোনখান থেকে কতটুকু মাপ নিবো কতটুকু, আমাদের মাপে করার সময় নেই। বাট এখান থেকে এই দাগটা এইদিকে বেঁকে উঠবো। এই যে দাগটা উঠছি, এইখান থেকে মনে করেন এর হাঁটুর জায়গাটা হবে, ওকে? এইখান থেকে সোজা নেমে আসবো। আর এই যে জায়গাটা আসছি, এখান থেকে আর একটা পায়ের জায়গা আসবো। এইভাবে এই স্ট্রাকচারটা যদি আঁকতে পারি, তাহলে মনে করেন যে কোনো এ ধরনের যে কোনো ফিগার নারী পুরুষ উভয়ই আঁকতে পারবো। এই স্ট্রাকচারটা ফলো করবো। এখান থেকে এই যে হাঁটুটা আছে, এইখান থেকে মনে করেন একটা হাত আমার এখানে আছে, এভাবে আসছে, এখান থেকে একটা হাত এইদিকে যাবে। এইগুলো জাস্ট আগে শুধু এঁকে নিই। এখান থেকে এই জায়গাটা থাকবে, এখান থেকে এই হাতটা এখানে যাবে। এইটা হচ্ছে মেন, এই জিনিসটুকু আগে এঁকে নেবো, তারপরে যত স্লো করে হোক পুরো ফিগারটাকে সাজাবো। আমি কিন্তু এখনো পা করি নাই। এখান থেকে এই দাগটা সোজা ছিল, আর এই দাগটা ওপরে বেশি নিচে কম, এইভাবে আসছি না, ওপরে বেশি নিচে কম। এইটা ঠিক এরকম, এই সাইডে বেশি এইদিকে কম, এভাবে আসবো। এখান থেকে এই সামনের পা, আর এই পাটা হচ্ছে এই ব্যাক সাইডের পা। আমি যদি এটা সমান রাখতাম,
ম্যাডাম ম্যাডাম একটু পেন্সিলের দাগটা গাঢ় করে দেন, আমরা যারা অনলাইন, আমি তো বুঝতে পারছি না যেখানে হালকা করে দিচ্ছেন।
যথেষ্ট গাঢ় দিছি, আমার মনে হয় তাও হালকা দেখাচ্ছে। এইটা শুনেন, আমি আবার দিচ্ছি গাঢ় করে, ঠিক আছে, কিন্তু আপনারা কিন্তু এটা খুব হালকা করে দিবেন। এই দাগগুলো কি বোঝা যাচ্ছে? একটু বলেন, এই যে রাউন্ডটা দিচ্ছে, এইটা কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ ম্যাম, পাচ্ছি।
জি ম্যাডাম।
ওকে, এই দাগগুলো না খুব হালকা করে দিতে হয়, কারণ এই দাগগুলো আমার কিছুই থাকবে না। আমি যখন লাস্ট স্টেজে আঁকবো এই দাগগুলো কিছুই থাকবে না, সেই জন্য আমরা হালকা করে দিই। দেখেন, এইটা দেওয়ার পরে এইখান থেকে ব্যাকা করে এসে এই ফিগারটা দিচ্ছি, তারপরে এইখান থেকে এই দাগটা উপরে উঠছি, এখান থেকে একটা দাগ নামছি, ঠিক এই দাগটা যতদূর নামছি এইখান থেকে এই দাগটা ঠিক ততদূর আসবো। ওকে, এখান থেকে হাত আসছি, এখানে এইটা হাতের জায়গা রাখবো, এখান থেকে আর একটা হাতের জায়গা রাখছি, এখান থেকে পা রাখছি, এই পাটার সামনে সেটা এই পাটা এইভাবে রাখছি, আর এই পাটা এভাবে আনছি। এখন এটাকে আমার ঠিক করতে হবে, আমি নিচ থেকে কাজ করতে করতে উপরে যাব। এখন আমি এটাকে মহিলা মানুষ করতে চাই, অতএব অবশ্যই আমি পাটা খুব বেশি দেখাবো না, সেহেতু এইখান থেকে এই যে শাড়ির জায়গাটা দিয়ে দিলাম, এখান থেকে শাড়ির এই জন্য এই জায়গাটা গাঢ় করতে চাই নাই, কারণ এবার আমাদের কিন্তু মুছতে হবে এই ভেতরের দাগগুলো, এগুলো সব মুছবে। আচ্ছা এইটুকু তো বুঝছি না, আমি কিন্তু মুছে ফেলতেছি ভেতরের এই অংশটা, ঠিক আছে? যেগুলো থাকবে না, ওইগুলো থাকলে আমরা বুঝতে পারবো না, সেই জন্য আমি মুছে ফেলছি। শুধুমাত্র শাড়িটুকু থাকছে, বোঝা যাচ্ছে? আপনার দরকার বেশি, আপনার খাতায় করা উচিত ছিল আমার।
ম্যাম, এটা একটু প্রথম থেকে দেখালে ভালো হতো ম্যাম।
জি
এটা একটু প্রথম থেকে দেখালে ভালো হতো ম্যাম, আমি প্রথম থেকে মিস করে গেছি। দেখ।
আচ্ছা এইটুকু দেখেন, আমি এক্সট্রাক্টরটা আবার দেখাই দিব, ঠিক আছে?
আচ্ছা ম্যাম।
এক্সট্রাক্টরটা আপনার হাতে তুলুন, পাশে তুললাম। হ্যাঁ আচ্ছা আবার দেখেন, ফার্স্টে মনে করেন একটা বৃত্ত দিলাম, এখান থেকে গলার একটা দাগ আসলাম, এখান থেকে হালকা বেঁকা যাব। এটা মহিলা মানুষ আঁকছি বলে এই দাগটাও বেঁকা আসছি এভাবে, এটা এখানে দিছি, এইখান থেকে এই দাগটা এদিকে গেছি, এখান থেকে এভাবে আসছি, ঠিক এই দাগটা যতদূর আসছি এখান থেকে আর একটা দাগ ঠিক সেভাবে আসবো। এইটা হচ্ছে মূল স্ট্রাকচারটা। এখান থেকে হাতের পরে এখানে আসছি, এখান থেকে এভাবে গেছি, এখান থেকে আর একটা হাতের দাগ আসবো এভাবে। এই হাতটা আমি নিচে রেখে বসছি, আমরা এই শরীরের জন্য হাতের তালুটা দেখা যাচ্ছে না। এখান থেকে পায়ের জায়গাটা রাখছি, এই যে এখান থেকে পা, এই পাটা সামনে, এখান থেকে বেশি হয়ে কম আসছে, এই পাটা এভাবে পিছনে, এইটুকু করে তারপরে আমরা এই জায়গাটা করব। ওকে, এইটুকু আগে করে দিছি, এটা নষ্টই করবেন না, হ্যাঁ এটা এইভাবে রেখে। তারপর এইটুকু তো নিশ্চয়ই যে দেখছেন, লাস্ট আসছেন সেইটা নিশ্চয়ই দেখছেন। তাহলে আমাদের কিন্তু শাড়ির জায়গাটা হয়ে গেছে। শাড়িটাকে এবার আমরা এই যে এই ওপরের বডিটাই যাব, এখান থেকে আগে
ম্যাম শাড়িটা আর একবার দেখান প্লিজ ম্যাম।
আচ্ছা এইটার পরের স্টেপটা ছিল শাড়ি। এখন এই মহিলা মানুষ যখন পায়ের খুব বেশি অংশ দেখাবো না, সেই জন্য এইখান থেকে এই যে পায়ের যে জায়গাটা এই যে শাড়ির অংশটা তুলছি এভাবে, এখান থেকে এই একদম হাঁটু পর্যন্ত গেছি, যে এখান থেকে এসে এইভাবে এটা মিলে গেছে এই জায়গাটা। আর এইগুলা সব মুছে ফেলে দেবো, তার জন্য মুছবো না। এখান থেকে আঁচল তুলবো, যখন আঁচলটা তুলছি গলাটা কিন্তু আগে এঁকে নিছিলাম, এখন যেখান থেকে আঁচল তুলছি সেখান থেকে গলার দাগটা মুছে ফেলবো। এই যে হাতটা আনছি, হাতটা এইভাবে এরকম নর্মালি রাখছে, হাতটা আমরা কিছুই করবো না, হাত এরকম নর্মালি থাকবে। হাতে একটু চুড়ি পরাই দিলাম। এই জায়গাটা হালকা মুছে নিচ্ছি, এখানে ব্লাউজের হাতাটা দেখাবো। এইখানে হচ্ছে আর একটা হাতা, এখান থেকে শুধু হাত আসছে, এই হাতটা আমার তলা দেখা, কিন্তু এই কর্নারে একটুখানি কোনাকুনি জায়গা আছে, ওই জায়গাটা কিছু রাখবো না, ওই জায়গাটা এটার সাথে এভাবে মিশাই দিই।
ম্যাম, প্রথমে শেপটা একটু দেখাবেন আবার একটু?
প্রথমে শেপ নতুন করে তো আর দেখানো, এখন বারবার তো দেখা সম্ভব না। আমি ফার্স্টে বৃত্তটা দিছিলাম, পরে এই গলাটা দিছিলাম, এখান থেকে এটা দিছিলাম। এটা খেয়াল করেন, এই যে এইভাবে কিন্তু পুরো শেপটা আগে এঁকে দিছিলাম, আগে মাথা করছিলাম, তারপরে এই গলা করে এখান থেকে ব্যাকা দুটো দাগ হালকা নিচে নামছিলাম, এবার এখান থেকে এরকম ওপর দিকে বেশি নিচের দিকে কম করে এই জায়গাটা আসছি। আসার পরে এইখান থেকে এই যে নিচে যে জায়গাটা আসলাম, এখান থেকে একটা সোজা, কোনো রাউন্ড না, এখান থেকে একটা সোজা একটা দাগ উঠছিলাম, উঠে এই দাগটা নামছিলাম। আবার এখান থেকে আসছিলাম, এখানে এই দাগটা যে পর্যন্ত আসছিলাম এই দাগটা ঠিক সেই পর্যন্ত, এইটাই হচ্ছে ছিল মেইন ফিগারটা। এই দাগটা এই সাইডের পাটা করে রাখছিলাম, আর তারপরে এবার হচ্ছে সৌন্দর্যটা হচ্ছে বা নিজের কাছে, হ্যাঁ, যে আমি শাড়িটা কিভাবে কতটা সাজাবো, শাড়ির এই পাড়টা যদি তৈরি করি।
ফেসে যাব। ফেসে যাওয়ার আগে গলার এখানে আমরা একদম কোনাকুনি দাগ রাখছিলাম না, ওইটা কিন্তু রাখবো না, অর্থাৎ ওইটা ফেসটা করার পরে গলাটা করবো, ঠিক আছে?
জি।
এটা আগের থেকে মুছে রাখলে ফেসের কোনো কিছু ফেস করার সময় দাগটা আমি হালকা করে দিচ্ছি, কারণ আমরা কিন্তু আঁকবো খুব হালকা করে, একদম মনে করেন যখন ফার্স্ট ওই ফিগারটা যখন তুলবেন পেন্সিলের দাগ ওরা যেটা বলতেছে দেখা যায় না, ওরকম হালকা জাস্ট পেন্সিল টাচ করবো, যাতে আমি না মুছলেও আমার বোঝা না যায়, এত হালকা।
জি, এটা বোঝা না যায়।
যদি চুলটা ছাড় তখন যদি ভেতরে দাগগুলো সব মুছে মুছে দেবো, তখন আগের থেকে এগুলো মুছে নেবো, মুছে নিয়ে তারপরে
ম্যাম, চোখগুলো আলাদা জায়গায় একটু যদি গাঢ় করে
চিত্রটা থাকবে না।
এর চোখগুলো কিছুই না, এর মনে করেন এরকম একটা ভুরু দিচ্ছি, এইখান থেকে এই দিকে এই এতটুকু, এর চোখ এরকম হালকা করে তোলা, এর মধ্যে এতটুকু ফিগারে স্পষ্ট করে আমার চোখ আঁকতে যাবো না।
দেখাতেন ভালো হতো।
ধরেন এই একটুখানি ভুরুর দাগ, এই একটা দাগ দিয়ে এখানে ধরেন চোখে মনিটা একটু কর্নার থেকে এভাবে জাস্ট দেখানো, ওকে? এই যে এরকম জাস্ট এরকম হালকা করে এভাবেই দেখানো।
বসা একজন মহিলা বানাচ্ছে।
দাদিমা বানা, আমার তো মনে হচ্ছে দাদিমা বানাচ্ছে, দাদিমা বসে।
এই মিউট করেন আপনারা, মিউট মিউট করেন না কেন? এত কথা বললে তাহলে ক্লাস দেখার কোনো অপশন থাকে?
এখন এখানে যখন নর্মালি যখন বসে আছে, এখন মনে করেন যে পাশে, এখন যদি মনে করেন যে হাতে একটা পাখা দিয়ে দিই, ঠিক আছে, যদি মনে করি হাতে একটা পাখা দিব, তো সেই ক্ষেত্রে কিন্তু পাখাটা এখানে আমরা একটা পাখা আঁকাইতে পারি। পাখা যখন আঁকাবো তখন এখান থেকে অনেকটা অংশ ঢেকে যাবে, তাই না?
জি, ওগুলো মুছে ফেলা।
হ্যাঁ, তখন কিন্তু এখান থেকে এই জায়গাটা থেকে পাখা আঁকবে, তখন কিন্তু এখান থেকে অনেকটা অংশ আবার মুছে যাবে, এই জায়গাটা মুছে দিয়ে তখন পাখাটা এখন মনে হচ্ছে না আমি হাতের সাইড আমার বাদ যাচ্ছে, আমার জায়গা আর কমে যাচ্ছে ফিগার থেকে, ঠিক আছে?
তো পাখা না হলেও প্রবলেম।
তখন আমি এখান থেকে এই জায়গাটা সুন্দর করে মুছে এই জায়গাটা সুন্দর করে একটা পাখা এঁকে ফেলবো। এখন বিশ্রামরত যখন মানুষ, যে একাধিক বিশ্রামরত মানুষ আছে, মানুষের বিশ্রাম নিচ্ছে, একটু পানি খাইতেই পারে, একেবারে এরকম ফাঁকা না রেখে সামনে যদি একটু পাশে যদি একটু কিছু রাখি, ওখানে এখানে একটা জগ রাখলাম।
গ্লাস। এখন ধরেন যে আমরা যদি একে যদি মনে করি একটা কোনো কিছু পরে বসায় রাখছি, এখানে একটা বিছান জাতীয় কিছু আছে, ব্যাস এইভাবে। এগুলো কি জানেন আসলে নিজের কাছে, এখানে একটা বিছানার পর সে বসে আছে। তো বিছান যখন দিব মাদুর জাতীয়, তো ধারগুলো একটু এরকম করে করে দিব। ঠিক আছে? এরপর
হ্যাঁ, বিছানাটা একটু পুরুষ।
ফিগারটা তুলে দেবো শুধু।
ম্যাম মাদুরটা আর একবার দেখান, দেখতে পাইনি। মাদুর পড়াটা আর একবার দেখান।
জগের পাশটা
ম্যাম ম্যাম আর একটু খাতাটা সামনে রাখেন না।
হ্যাঁ ঠিক আছে।
ভালো দেখা যাচ্ছে।
এখানে
ম্যাম আগে যে ওই জগ টক গুলো আঁকাইছিলেন ওই পাশটা একটু দেখতে চাচ্ছিলাম আর কি।
ম্যাম কিছু দেখতে পাচ্ছি না।
আপনারা সবাই কি দেখতে পাচ্ছেন না, না কারোর নিজের একার প্রবলেম হচ্ছে? কি এইটা দেখেন নাই?
দেখতে পারবো ইনশাল্লাহ।
ম্যাম খাতাটা আর একটু সামনে রাখেন একটু।
দেখেন তো, ঠিক আছে, দেখেন। এবার বোঝা যাচ্ছে না?
ম্যাম স্পষ্ট বোঝা যাচ্ছে আপনি ক্লাস।
কি সরাচ্ছি আসলে কারো কারো নেট প্রবলেম হচ্ছে।
ম্যাম যে খাতাটায় আপনি আঁকাইছেন ওই আঁকানোটা একটু সামনে রাখেন।
এটা
ঠিক আছে ম্যাম।
সেম ভাবেই হবে। সেম ভাবে একটা বৃত্ত দিলাম, এখান থেকে গলা দিলাম, এই কাঁধ দিলাম এবং মনে করেন সোজা আসলাম। সোজা বলতে পারে এই দিকে চলে যাব না, ভেতরে যদি সামান্য আসে আসবে, তো যাতে আমরা বাহিরের দিকে চলে না।
সেম ভাবে এটাও করে নেব।
কোনে দীক্ষা।
মাঝে মাঝে এদের জন্য আমরা দেখতেই পাচ্ছি না।
আচ্ছা, এই ভিডিওটা অন করতেছে কারা? এটা প্রবলেম হয় এই যারা ভিডিওটা অন করে রাখে।
তুমি তো ক্লাসে দেখতেছি না।
একই জিনিস কি বারবার আমার পক্ষে সম্ভব? কোন জিনিসটা থেকে আমরা শিখতে চাচ্ছি না। সেম কিন্তু আপনি শুধু মনে করেন পুরুষের হাতটা আমরা একটু নিচের দিকে তুলে দিলাম, একেবারে সেম না করে মহিলা মানুষ হাতটাই সমান ছিল, হ্যাঁ, পুরুষ মানুষের হাতটা একটু সমান করে দিলাম, এইদিকে ঝুলাই দিলাম, আর এখান থেকে এই হাতটা, হ্যাঁ, বুঝতে পারতেছি না, দেখছি এই পরে আবার দিচ্ছি, দেখছি বারবার দেখাচ্ছি। এই স্ট্রাকচার যেটা সবসময় নিজেরাও চেষ্টা করবো হালকা করে আঁকার।
তিন চারবার।
আর এখান থেকে মহিলা মানুষের যেরকম আগে আমি হচ্ছে নিচ থেকে করছিলাম, পুরুষটা শুধু এইখান থেকে একটা দাগ নিচের দিকে এইভাবে দিয়ে দেবো, একটা দাগ, আর এই দাগটা মুছে দেবো, এইটা নিচের দিকে দিয়ে একটা দাগ শুধু মুছে দিব। আর এখান থেকে পাটা একটু বেশি দেখাবো। আমার পা যদি মনে করি ওইভাবে দিতে সমস্যা, এই পাটা ওইভাবে দিতে পারি, এইদিকে গেছে। যদি ওইভাবে দিতে সমস্যা হয় এইভাবে পা দিতে পারি। এখন এখান থেকে এই যে লুঙ্গি, এই যে জায়গাটা, এখান থেকে আস্তে আস্তে দেখেন, এইখান থেকে কিন্তু আমরা কিন্তু শাড়িটা গেছিলাম একভাবে, এই লুঙ্গিটা কিন্তু আসছে আর একভাবে। আর এখানে কিন্তু এই যে হাত, এই হাতটা আসছে নিচের দিকে, এই দাগগুলো সব মুছে যাবে।
ম্যাম একটু ধীরে ধীরে আঁকান।
আর এই যে খুব স্পষ্ট করে করবো না, এটা মাথায় রাখবো, খুব স্পষ্ট করে কিন্তু করবো না।
মায়ের চোখের ঠোঁটে এভাবে দিচ্ছি, পুরুষের চোখের সমান করে দিছি। করার সময় জাস্ট এই উপরে একটা দাগ দিয়ে দিছি, এটা কি। আর ধরেন ঠোঁট, ঠোঁট এই এনে এরকম একটা করে দিচ্ছি, নিচের দিকে বোঝাচ্ছে। পুরুষের ঠোঁটের ওপরে কিন্তু আমি কোনো আগ দিই নাই, ঠিক আছে, এইভাবেই যাচ্ছে। পুরুষের একটা কানের সাইড দেখাই দিচ্ছি, মানে মাথার এখান থেকে উপরে উঠবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেয়, দাঁড়িয়ে দেয়, কে বেশি এ করে সেটা হচ্ছে নিজের কাছে, কিন্তু ওইটা করলে এখন ফিগার বোঝা যাবে। পুরুষের হাতটা একটু মাসালালা দেখাই দিবেন, ঠিক আছে? একটু হাতে এখানে একটু মাসালালা, এখান থেকে এসে তলা হালকা দিয়ে এদিকে দেবে, একটা ফিঙ্গার এরকম হালকা আছে কিন্তু এই দাগে করে দিচ্ছে। ঠিক এখান থেকে এই হালকা একটুখানি যে এই একটা ফিঙ্গার এরকম দাগ দিয়ে ব্যাস। আর একটা জিনিস ব্যাকগ্রাউন্ড নিয়ে অত এবার এই বিছানাটা বসে আছে, নিশ্চয়ই কাজ করে এসে বসছে, পাশে একটা ঝুড়ি একটা ঝুড়ি যখন দিছি ওটা দিলাম, ঠিক আছে। এখন যদি এর মাথায় আমি ধরেন আপনার এ দিয়ে দিই, এই যে কৃষকদের যে ওটা দিয়ে দিতাম, তখন আমি এখানে একটা গাছ দিয়ে দিয়ে দিতে পারতাম নিজের কাছে। লুঙ্গিগুলা চেক চেক মতো দিয়ে। হ্যাঁ, তাই বলে একদমই সমান সমান দাগ দেওয়ার দরকার নেই আমার, হ্যাঁ, যে একদম মেপে মেপে আমি সমান দাগ দিব সেভাবে না। আমি লুঙ্গিটা দেখা দিই, জামার যে ভাঁজ পরে হালকা যেগুলো একটু ন্যাচারাল ভাব নিয়ে আসবে আমার ড্রয়িং এ, সেগুলো একটু হালকা দেখা দিই। এখন যদি মনে করেন ব্যাকগ্রাউন্ড ফিগার থাকে, একটা ব্যাকগ্রাউন্ড ফিগার মনে করেন কোনো একটা মাঠের বাইরে আছে, হ্যাঁ, ওই পিছনে আপনি ধরেন মাঠ দেখাই দিন, এর পিছনে ধরেন মাঠ দেখাই দিন, হ্যাঁ একটা বেড়া দিয়ে দিন, পিছনে ধরেন মাঠ আছে, ধরেন দূরে হচ্ছে কোন মতো দিয়ে ধরেন দূরে গাছ দিলাম, ঘর দিলাম, এইভাবে করে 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 আসলে নিজের কাছে।
ধরেন দূরে ধরেন গাছ দিলেন, এখানে মাঠ দিলেন, হ্যাঁ একটা সিনারি মতো এইটাতে একটা মাঠ থাকলো সেটা দিলাম। মনে হচ্ছে এখানে একটা গাছ, এখানে একটা গাছ আঁকাই দিলেন, হ্যাঁ যে গাছের নিচে বসে ধরেন ছায়ার নিচে, এখানে একটা আমার গাছ থাকলো, হ্যাঁ তখন যখন আমার এখানে গাছ থাকবে তখন আমার ওই গ্রামটা দেখা যাবে, মানে এখানে বড় করে ধরেন এখানে একটা গাছ, ঠিক আছে, এইগুলো হচ্ছে নিচে গেছে।
ম্যাডাম ছবিটা একটু দেখি, আমি একটু আঁকাতে পারছি না।
দেখা যাচ্ছে এখন?
দেখতে পাচ্ছি একটু, ছবিটা আঁকাই নি, এতক্ষণ দেখতে পাইনি।
আচ্ছা ঠিক আছে, ওকে। বোর্ডে করলে এভাবে বোঝা যায়, এভাবে বোর্ডে ধরা যায় নাকি? সেমই কিন্তু ফিগারে আঁকা, তারপরেও কিন্তু দুটা পাশাপাশি আঁকলে দেখবেন একটা সুবিশাল একটা চেঞ্জ আছে। হ্যাঁ, কারণ মহিলা মানুষের কিন্তু এই জায়গাটা আমার ফাঁকা দেখা যাচ্ছিল, পুরুষ মানুষের এই জায়গায় ফাঁকাটা দেখা যাচ্ছে। এই যে নিচের দিকে যে হালকা চেঞ্জটা কিন্তু সেম ফিগারে একটা একটা শুধুমাত্র এইটুকুতেই দেখা যাচ্ছে। এই একই ফিগারে কিন্তু আমরা কর্মরত করতে পারি।
ম্যাডাম একটু
জি।
একটু দেখেন একটা, আপনি যেটা দিছেন সেটা এঁকে দিছে, আপনি যদি আর একটু ধীরে করতেন ম্যাম তাহলে মনে হয় আর একটু ভালো হতো, কারণ আপনাকে দেখে আমরা করতে যাই তো, এজন্য আপনার সাথে একটু তাল মিলাতে সমস্যা।
ও আচ্ছা,
যদি একটু কাইন্ডলি।
ও আচ্ছা ঠিক আছে।